সিস্টেম করবো না, ঠেঙায় ঘুরার যাবো না আমরা।
হ্যাঁ
উয়ার কাড়া ফরকে ও আসবে, আসে ঘুরে বজর দেখ, কিংবা যদি বলে যে আমাদের টাকা ছাড়িয়ে দেবো তাহলে রোগ দাগ, যত দূর রোগ দাগ নেবে গু যায়, যদি এক কিলোমিটার দূরে যায় লাগে ও, তাও লাগতে দিব আমরা, প্রাইজ দিয়ে দিব আমরা।
হুম হুম না ছাড়ি দেবো। হুম হুম
ও তো আমাদের এখানে আসে জিতবে না, হ্যাঁ
একদম বাইরে। হ্যাঁ
আমাদের এলাকায় এসে জিতবে
ওটা তো আমাদের এলাকায় না, বাইরের থেকে আসবে মানে ও তো আর এখানটা এলাকা করবে নাই।
আচ্ছা আচ্ছা
না, বাইরে লাগুক না।
আর বেশি দূর দৌড়েও যেতে পারবেন, তিন চার কিলোমিটার পারিয়ান যাবে না লাগতে, তাহলে জানবে যে ও আর লাগবে কি নেই, মাথা দিয়ে পারলে আছে ওরা।
হুম
মাথা
ওরকম সিস্টেম নাই যে আমরা প্রাইজ ধরেছি বলে এবার প্রাইজটা রাখিয়ে নিব,
হুম
রেখে নেব।
ওরকম সিস্টেম নাই আমাদের। যতগুলা লোক আসবে ওদের নাইটে প্রত্যেকটা লোককে আমরা লোক গুনতি করে আসি, গরম গরম ঘুগনি মুড়ি লেগে আর পৌঁছান দিই।
হুম হুম
বাস।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Purulia for YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। আর এখন আমি কোন কাড়া রসিকের কাছে এখন এসে পৌঁছেছি এবং তারা মেলা করবেন কি কোথাও কাড়াটা লড়াই করতে নিয়ে যাবেন, তো সে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরে আমি চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো মালিক নমস্কার,
নমস্কার,
সবার আগে আপনার নাম পরিচিত বলুন।
আমার নাম স্বরূপ কুমার মাহাতো, গ্রাম মহলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম হুম তো ইয়ার আগে বলুন, এত লোক তো জড়ো করেছেন, তো এইখানে ব্যাপারটা কি?
ব্যাপারে আমাদের গ্রামে মেলা করব, কাড়া লড়াই, মোরগ লড়াই,
কাড়া লড়াইয়ের মেলা করবে, কাড়া লড়াই, মোরগ লড়াই আর ছৌ নাচ থেকে।
ছৌ নাচ থাকবে নাইটে।
এখন আমি সবার আগে আমি জানিয়ে নেব যে আপনাদের এই আসর কতগুলো কাড়াই প্রাইজ থেকে।
এখন আপাতত ছটা, পরের ক্ষেত্রে বাড়তেও পারে একটা,
আচ্ছা আচ্ছা। তো এখন দর্শক তো জানতে খুঁজবে এখন কটা কাড়া থাকছে এবং তাদের প্রাইজ এবং কাড়া মালিকের নাম গিলে তুলে ধরলে ভালো হয়।
অবশ্যই জানাবো। আমাদের কমিটির এক নম্বর কাড়া অজয় মাহাতো, প্রাইস থাকছে একুশ হাজার।
হুম হুম
দু নম্বর কাড়া কাশীনাথ মাহাতো, প্রাইস থাকছে একুশ হাজার।
হুম হুম
তিন নম্বর কাড়া অসিত বরণ মাহাতো, ইয়ার প্রাইস থাকছে পনেরো হাজার টাকা।
হুম
চার নম্বর কাড়া খগেন্দ্রনাথ মাহাতো, চার দাঁত, এটা প্রাইস থাকছে দু হাজার।
হুম
পাঁচ নম্বর কাড়া সুমিত মাহাতো, দু দাঁত কাড়া, প্রাইস থাকছে দু হাজার।
হুম
ছ নম্বরে বাদল মাহাতো, প্রাইস থাকছে এক হাজার।
তো ইয়ার পর বলুন, আপনারা তো ছোটা কাড়াই প্রাইজ রেখেছেন, তো কাড়াগুলি কি ওপেন চ্যালেঞ্জ জোড়া নেবেন না এরকম চোরু এরকম দৌড়াই নিয়ে পালা কাড়াকে জোড়া নেবেন?
না না চুরু ভুকু কাড়া লিব নাই, জোর লেভেল দেখে হবে, কিন্তু লাগনি কাড়া লিব তিনটাতে, এক দুই তিন, হ্যাঁ
এক দুই তিন, মানে তিনটা কাড়া পুরো লাগনি কাড়া হিসাবে জোড়া নেবেন।
পুরা লাগনি কাড়া হিসাবে লিব।
এই যে এক এক থেকে ছ নম্বর ছটা কাড়াই আপনার প্রাইজ ধরেছেন, তো কাড়া গেলে এক চান্স করেই লাগা হবে না আরও দু চান্স নিয়ে হবে?
এক দুই এগুলো এক চান্স করে থাকবে, বুঝলে।
হ্যাঁ হুম
হুম তিন তিন নম্বরটা দুই চান্স।
তিন নম্বরটায় দু চান্স থাকবে, দুটা জোড়া নেব তিন নম্বরটায়,
মানে দুটো জোড়া নেবেন। আচ্ছা, তিন নম্বরটা একাই দুটো জোড়া থাকবে।
হ্যাঁ
তো দুটো জোড়ার প্রথমে তো মানে ফার্স্ট চান্সে থাকছে তোমার পনেরো হাজার, আর দ্বিতীয় চান্সে কত থাকবে?
পনেরো হাজার।
দ্বিতীয় চান্সে থাকবে যদি ফার্স্ট চান্সে হারাইলেই, আর হারান যদি নিয়ে যাওয়ার পরে তাহলে দ্বিতীয় চান্স কাড়াটা আসবে, তাহলে ও গাড়ি ভাড়াটা দেওয়া যাবে, দু হাজার টাকা গাড়ি ভাড়া দিব।
হুম হুম। আর যদি কোনো ঘাইল মাইল না হয় বা হারাতে নাই পারে, যদি কমিটিটাই জিতে, তখন কত প্রাইজ থাকবে?
হ্যাঁ, তখন থাকবে তার হাফ থাকবে,
মানে পনেরো হাফ মানে সাড়ে সাত,
সাত হাজার,
সাত হাত সাড়ে সাত।
সাত,
সাত সাড়ে সাত।
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক হাফ হাফ করে প্রাইজটা থেকে, মানে একটা কাড়াই দ্বিতীয় চান্সে থাকছে।
হ্যাঁ, দুজন থাকবে।
থাকছে
তিনটে কাড়াই ওপেন চ্যালেঞ্জ দিলেন, ইয়ার পরে এই চার পাঁচ ছয় যে তিনটে কাড়া রয়েছে, তো এই তিনটে কাড়ার বয়স কীরকম হবে?
হুম, এগুলা হয়তো চার নম্বর কাড়ার আছে চার দাঁত বয়স, পাঁচ নম্বরটা আছে দু দাঁত বয়স, আর এই ছ নম্বরটা এখন এই হালে এক হলেও দু দাঁত মনে আছে কি এখনও হয়নি,
হুম হুম
আদাতেই আছে।
আধাতেই আছে এখনও।
আধাতেই আছে।
হ্যাঁ,
তো ওই হিসাবে জোড়া দিলেন। মানে চার চার নম্বরটা কত কীরকম বয়স বললেন?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম, দু দাঁত।
পাঁচ নম্বরটা চার দাঁত, দু দাঁত, ছ নম্বরটা আধ দাঁত আছে।
হুম, আধাত আছে।
তো এই সেই হিসাবে জোড়াটা নেবেন।
হুম,
আর এই তিনটে কাড়াই লেভেল দেখে জোড়া নেবেন, মানে এই দুটো কাড়া তো আপনারা লড়াই করে আলেন দু জায়গায় মানে।
এই দুটা। হ্যাঁ, দুটা মানে তিনেটা লাগেছে, তিনেটা লাগনি কাড়াই বটে আমাদের।
আচ্ছা আচ্ছা। তো এই যে এক নম্বর যেটা রয়েছে সেটা অজয় মাহাতোর কাড়াটা, এই তো সেদিনই চিপিং দিয়ে লড়াই করে আইলো পাঁচ নম্বর, তো সেইখানে তো হারিয়ে আইলো, হারিয়ে আইছে।
হুম, হারিয়ে আসি, ওটা মানব।
তো সেইভাবে কি হারা কাড়ার সাথে জোড়াটা নেবেন?
না না না, হারা কাড়া লিব কেন? গায়ে বাইরে হারিয়ে আসিছি বলে কি গায়েও হারা কাড়া লিব?
হুম। আর এই দু নম্বরটাই তো আপনার কাড়াটা ছিল, সেই কাড়াটা প্রাইজ নিয়ে এসেছে পনেরো হাজার টাকা, পুরুলিয়া প্রাইজ এনেছে।
হ্যাঁ, প্রায় পুরুত থেকে আনিছি। হুম,
তো ওই কাড়াটাই মানে কেমন জোড়াটা নেবেন?
এ পুরা লাগনি কাড়া।
লাগনি কাড়া। এরপরে বলুন, এই যে ছটা কাড়াই আপনার প্রাইজ ধরেছেন, তো আধার কার্ড কবে থেকে নেবেন?
আধার কার্ড এই ইউটিউব থেকে বাইরে আলেই।
ইউটিউব থেকে বাইরে হলেই।
হ্যাঁ,
আর লড়াইয়ের দিনটা কবে আছে
লড়াইয়ের দিন আছে চব্বিশে ফাল্গুন। আমাদের ছাব্বিশে ফাল্গুন হয় বাৎসরিক মেলা বটে আমাদের, কিন্তু ছাব্বিশে ফাল্গুন যা পরীক্ষা হিসাবে হলো না, আমরা জেলা কমিটির দামোদর মাতাকে ফোন করেছিলাম সভাপতিকে, তাই ও বললে, বলছে ফাঁকা দিন দেখে করো, তাহলে যেদিন পরীক্ষা থাকবে না, তাহলে আমরা দেখছি চব্বিশ তারিখ রবিবার ফাঁকার দিন, তাহলে সেদিনটা আমরা ঠিক করলে।
মেলাটা? হুম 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 মানে যেদিন পরীক্ষা থাকবে না। হুম হুম সেদিনটা ঠিক, মানে চব্বিশ দিনে কাড়া লড়াইটা আছে, আর পঁচিশ দিনে
হ্যাঁ, পঁচিশ দিন রাত্রে থাকবে ছৌ নাচ, কেন ওটা আগেই বাইনা হয়ে গেছে পার্টি গেলাম আমাদের, বুঝলে?
ছৌ নাচ আর মোরগ লড়াই। আচ্ছা আচ্ছা,
কাড়া লড়াই যেদিন সেদিন চব্বিশ দিন, তাহলে চব্বিশ দিনে কাড়া লড়াই সকালবেলা, তারপরে বিকালে মোরগ লড়াই।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে মোরগ লড়াই। আর পঁচিশ দিনে
হুম, পঁচিশ দিনে ছৌ নাচ, দিনে কিছু নাই, না সেদিন হবে না।
ছৌ নাচ আর মোরগ, সেদিন মোরগ লড়াই হোক না। আচ্ছা, এই তো ইউটিউব বার বার হওয়ার পর থেকে আপনারা আধার কার্ড জমা নেবেন, ওই জমা নিয়ে শেষ দিনটা কবে করবেন?
হ্যাঁ, জমালিয়া সেদিন আমাদের পয়লা ফাল্গুনের দিন দেবো ডেট ছাড়ি দেবো কনফার্ম,
বুঝলা? হুম, মানে এক মাস আগে, মানে মোটামুটি চব্বিশ মানে কুড়ি দিন, হ্যাঁ কুড়ি তেইশ দিন আগেই, সেই দিন পর্যন্ত তারাও মানে তৈরি করতে পারবে কাড়া গেলে।
কুড়ি দিন আগেই। হ্যাঁ, হুম, যেহেতু আনবে তো লাগাতে, তাহলে একটু তৈরি করে আনাই ভালো, একটু আগে দিন দেওয়াই ভালো।
হুম হুম।
বাস।
তো যাই হোক, এখন মাঠের নিয়ম কানুন কীরকম থেকে?
মাঠের নিয়ম যেভাবে জেলা কমিটি চলছে, নিয়ম বাঁধেছে, সেই নিয়ম অনুসারেই চলবো আমরা, কোনো বাইরে তো আমরা যেতে পারবো না কোনো দিন।
হুম হুম
জেলা কমিটির নিয়ম যা সেটাই আমরা নিয়ম নিয়ে চলবো।
আচ্ছা।
তো হুম
বাঁশের বেড়া তেড়া সব কিছু থাকবে। আর আমাদের মাঠ অনেক দর্শকে দেখেওছে বা অনেক রসিকও দেখেছে, আমাদের গ্যালারির মতনই মাঠ বটে,
গ্যালারির মতন মানে খেতে যেটা হয়।
খেতে যেটা হয় বুঝলে, মাঠটাও ওইভাবেই আছে, গ্যালারি মাঠ ওইভাবে। যদি রসিকরা বলে যে মাঠেই লাগাবো তো মাঠেই আমরা লাগাতে পারি।
হুম আচ্ছা, মানে রসিকে যেটা বলবে।
হুম, বাইরের রসিক যেটা বলবে, যদি ক্ষেতটাই বলে তো খেতে মাঠ দেখাবো ক্ষেত দেখাবো, দুটার মধ্যে যেটাই বলবে
মাঠ দেখাবো, খেত দেখাবো। হ্যাঁ, পাবলিকও যেমন দেখতে ভালো পায় সেই হিসাবে।
বুঝলে।
তো এরপরে তো আপনি বললেন যে ছৌ নাচ পার্টি করা হয়েছে পঁচিশ দিনে, চব্বিশ দিনে লড়াই, পঁচিশ দিনে ছৌ নাচ।
হুম
তো ছৌ নাচ পার্টি কোন কোন দল থেকে?
বলো। শোনা আছে আমাদের আছে দীপক দীপক সিং সর্দার কাঁসিডি আর সঞ্জয় ওরাং হেরবনা,
হুম হুম ছাড়বো না। তো এখন তো মোরগ লড়াইয়েরও বললেন যে মোরগ লড়াই করবো, তো প্রাইজ গেলে এখন কি উল্লেখ করা যাবে?
মোরগ লড়াই থাকবে। প্রাইজ এখন উল্লেখ করা যাবে নাই, কেন পরের ইউটিউবে আমরা প্রাইজটা উল্লেখ করে দেবো মোরগের।
হুম এখন ওইটা আলোচনা হয়নি মোরগের প্রাইজ নিয়ে, সেই হিসাবে এখন পরে দিয়ে হবে নাকি পরে আপডেট।
না হুম হুম
তো এরপরে কাড়া কি আরও বাড়বে না এই এলেই থাকবে?
কাড়া একটা বাড়ার সম্ভাবনা আছে,
হুম
দুটা দুটা
দুটা
দুটো বাড়তে পারে।
দুটা বাড়তে পারে, ওটা পরের ইউটিউবে জানা যাবে। ওটা মোটামুটি তোমার আমরা মাঘের সাত আট গিলাই ওই ইউটিউবে ছাড়ি দেবো,
নিয়ম কানুন ওই যে বললেন বাঁশের বেড়া তেড়া সব কিছুই থাকবে।
সব থাকবে, জেলা কমিটি থাকবে।
আর যদি ক্ষেতটাই হয় তাহলে বাঁশের বেড়া তো দরকার হয় নাই, হয়ই নাই এই মাঠটাই তো।
দুদিন দরকার হবে কি না মাছের বেড়া ক্ষেতটাই হলে, তবু জেলা কমিটি বললে দিয়ে দিব
হুম
আমরা নিজেদের সেফটি আমরা বাঁশের বেড়া দিব, যে ধারটা অসুবিধা থাকবে সে ধারটা বাঁশের বেড়া দিব, আর যে ধারটা নাই সে ধারটা নাই দিব।
মাছের বেড়া, আমরা নিজের সেফটি। হ্যাঁ বস।
আমাদের তো গেল। হ্যাঁ, তো সেটা ঠিক আছে, বাঁশের বেড়া আমাদের ব্যবস্থা থাকবে।
হুম তো অন্যান্য আসরে যেভাবে নিয়ম কানুন চলে আসছে, তো আপনাদের আসরে কীরকম মানে নিয়মটা থাকবে মাঠের?
হ্যাঁ ওই সে ওইটাই চলবে। মদ্যপান টান এইসব নেশাযুক্ত মানে খাইয়ে যেমন আসরের মাঝে না ঢুকে, দর্শকদেরকে এটাই বলবো।
হুম হুম আর এই যে কাড়া লাগা লাগিটা।
আর যারা মদ বিকে ওদেরকেও বলবো যেমন কাড়া লড়াই শেষ না হওয়ার আগে ওরা আসে নাই, কাড়া লড়াই শেষ মুরগা লড়ার সময় বিকতে পারে মদ, ওটার জন্য কোনো বলবো নাই।
হুম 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 আর আরেকটা জিনিস, এই কাড়া লাগালাগির ব্যাপারটা যেমন অনেক জায়গায় দেখছি যে অনেক কাড়া বাইরের কাড়া ফরকে নিয়ে আর মাথা দিতে খুঁজছে, তখন কমিটির লোক গেলে যে ঠেঙায় ঘুরাইন দিছে কাড়াটাকে, তো ওইটা কি আপনার?
না আমরা ওরকম সিস্টেম করবো না, ঠেঙায় ঘুরার যাবো না আমরা।
হ্যাঁ
ওয়ার কাড়া ফরকে ও আসবে, আসে ঘুরে বজর দেখ, কিংবা যদি বলে যে আমাদের টাকা ছাড়িয়ে দেবো তাহলে রোগ দাগ, যত দূর রোগ দাগ নেবে গু যায়, যদি এক কিলোমিটার দূরে যায় লাগে ও, তাও লাগতে দিব আমরা।
হুম হুম না ছাড়ি দেবে। হুম হুম আচ্ছা আচ্ছা। আর এরপরে যদি হয়তো মাথা দিল নাই মাঠে, হয়তো তাড়িয়ে নিয়ে বাইরে যে মাথা দিল বাইরের কাড়াটাই, তো তখন লড়াইটা যদি হয় আর যদি ওই বাইরের কাড়াটা জিতে যায় তখন প্রাইজটা একদম বাইরে।
হ্যাঁ প্রাইজ দিয়ে দেবো আমরা, ও তো আমাদের এখানে এসে জিতবে না।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের এলাকায় এসে যেতে পারে
ওটা তো আমাদের এলাকায় না, বাইরের থেকে আসবে মানে ও তো আর এখানটা এলাকা করবে নাই,
আচ্ছা আচ্ছা।
না, ও বাইরে লাগুক না।
আর বেশি দূর দৌড়েও যেতে পারবেন, তিন চার কিলোমিটার পারিয়ান যাবে না লাগতে, তাহলে জানবে যে ও আর লাগবে কি নেই।
হুম
হুম।
আর এই যে যেমন দেখলি আমরাও দু তিন জায়গায় যে ঠেঙায় ঘুরান দিছে কাড়াকে, ওরকম ঘুরাবো না আমরা, ফরকি বেকু ফরকি দিব ওকে।
তো যাই হোক। হুম হরকে এসে যেমন করে হোক এসে মাথা দিলেই হইলো,
হ্যাঁ, মাথা দিয়ে পারলে আছে ওরা, বস
মাথা মাথা দিয়ে করতে পারলেই হয়েছে। যদি বলে আরো দেখাবো তো আরো দেখাতে চান্স দেওয়া হবে, দেখাতে চান্স দেওয়া হবে।
ঘুরে দেখাবো ওটা। হ্যাঁ, যদি বলে আসলে আমাদের বাইরে গেল, ঘুরিয়ে নিয়ে আসো কু
হুম হুম
আসুক,
আসরকে, সাহেবের বাঁধে আনুক আর যে করে আনবে,
আসল
যে করে আনছে আনুক, যে সব দেয়া।
কাড়া আমাদের খুঁটায় বাঁধা থাকবে,
একদম কাড়া লাগাবো তো লাগাবো,
লাগাবো তো লাগাবো। ওরকম সিস্টেম নাই যে আমরা প্রায় ধরেছি বলে এবার প্রায়টা রাখিয়ে নিব,
হুম
রেখে নেবো।
ওরকম সিস্টেম নাই আমাদের।
তো এই মেলায় কোনো কি ঝান্ডি মান্ডি থাকবে নাকি?
ঝান্ডি টান্ডি নাই আমাদের এখানে, আমাদের ঝান্ডি বসতে দিনে কবো, আমাদের
ঝান্ডি বন্ধ।
হুড়া তো নাই, হুড়া তো নাই, ঝান্ডি এলাও নাই ওরা।
ঝান্ডির নাই আসা, ওরা থানা ঝান্ডির এলাও নেই।
আচ্ছা সে ঝান্ডি মান্ডি তো এইখানে আমাদের হুড়া থানায় দেখছি যে কোথাও এরকম ইয়া হয়নি,
না না না, আমাদের এখানে ঝান্ডি নেই,
হুম
ঝান্ডি বসতে দেয়নি। তো যাই হোক, নিজের পকেট থেকে প্রাইজগুলো ধরা হয়েছে নাকি?
নিজের পকেট থেকে।
আচ্ছা
আমরা যখন বাইরের লাইন নিছি
হুম
হুম
তাহলে ওটা তো আমরা লাগবে লক্ষ্যে, তবে
একদম। যাই হোক, এই যে তিন নম্বর কাড়াটাই বললো যে মানে হয়তো ও বললো যে দুটো চান্স নিব, হয়তো সেকেন্ড কাড়াটা যদি না মানে লাগাতে চান্স পাই তাকেও সান্ত্বনা দেওয়া হবে।
হুম হ্যাঁ,
তো আর আর পাঁচটা কাড়া রয়েছে, সেইগুলো কি সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে কি নেই?
প্রত্যেকটাই দেওয়া হবে দূরত্ব হিসাবে, যেরকম গাড়ি ভাড়া পড়বে সেই হিসাবে ওরাকে দেওয়া যাবে।
হুম
আমরা তো বা ওরাও জানবে যে আমাদের এত টাকা খরচ হইলো, তাহলে ওই হিসাবে আমরাও দিব হারে গেলে।
হুম হুম হুম
আর যদি জিতে যায় তাহলে তো প্রাইজটাই নিয়ে যাবে, তাহলে আর ওকে তো সান্ত্বনা দেওয়ার দরকার নেই,
বাস না
আর অনেক ধরলে ধরলে তো রসিকে কাড়া নিয়ে আসবে, তো তাদের জন্য এই মুড়ি ঘুগনির কোনো খাবার ব্যবস্থা?
অবশ্যই আসবে। ওটা আমাদের প্রত্যেক বছরেই দিই মুড়ি ঘুগনির ব্যবস্থা, এমন কোনো বছর বলতে লাগবে কোনো রসিক যে আমরা দেই নাই বলি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যতগুলা লোক আসবে কোয়াদের নাইটে প্রত্যেকটা লোককে আমরা লোক গুনতি করে আসি, গরম গরম ঘুগনি মুড়ি লেগে আর পৌঁছান দিই।
হুম হুম
বাস, এই হচ্ছে আমাদের একা জয় মা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনাদের আপডেট।
হুম
তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। তো এরপরে দেখতে থাকুন এই মহলবেড়া কাড়া লড়াই কমিটির এই যে ছটা কাড়ে প্রাইজ ধরেছেন, সেই কাড়াগুলো আপনাদের সামনে একের পর এক আমি তুলে ধরছি। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, জয় জয় গরম।
জয় গুরু।
টুপি টুপিটা।
স্বর্গ মর্ত পাতাল তিন কুল জয় করা যায়। স্বর্গ মর্ত পাতাল তিন কুল জয় করা যায়। দেব না দেব না যেতে তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে তুমি থাকো সাথে। তুমি ছাড়া এ জীবনে, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। এ হে হে হে।
দেব না যেতে কত মনে মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না, এ ভরা যৌবনে মন মানে না। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কারে কব যন্ত্রণা, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না, মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কত যে ভালো রাতি গেল এলো জ্বালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাছিয়া, কত যে ভালো রাতি গেল এলো জ্বালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাছিয়া, কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, আমার লগন এলো না, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
চাহিলাম তারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম তারে ভবে পাইলাম না তারে, চাহিলাম তারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের।